দেবোত্তরে দুই নং ওয়ার্ড বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির সভা অনুষ্ঠিত। হাবিবুর রহমানকে বিজয়ী করতে ঘরে ঘরে যাওয়ার আহ্বান। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দেবোত্তর ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপির নির্বাচন পরিচালনা কমিটি গঠন উপলক্ষে আলোচনা সভা গরুরি বাজার বিএনপির কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি মামিন শেখ। এ সময় বক্তব্য রাখেন দেবোত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি জুলফিকার হায়দার, জেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফি, দেবোত্তর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আরজু। সঞ্চালনায় ছিলেন উপজেলা বিএনপির সদস্য তোফাজ্জল হোসেন মজনু, সাবেক ইউপি সদস্য ও বিএনপির নেতা গোলাম মোস্তফা, নির্বাচন পরিচালনা কমিটির সদস্য আলহাজ হোসেন, লিটন হোসেন, ফারুক হোসেন, শিহাব হোসেন সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রার্থী জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব বিপুল ভোটে বিজয় করতে হবে। বিএনপির যে সকল নেতাকর্মীরা আছেন, সামনে সময় খুবই কম। প্রতিটা ভোটের বাড়িতে বাড়িতে গিয়ে ধানের শীষের ভোট চাইতে হবে। ভোটারদের ভোট কেন্দ্রে আসার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। দেশের ইতিহাসে সবচেয়ে নির্যাতিত, সাহসী ও আপোষহীন জননেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু জাতির জন্য অপূরণীয় ক্ষতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, নেতাকর্মীদের গ্রামের প্রতিটি বাড়িতে গিয়ে ধানের শীষের মনোনীত প্রার্থী হাবিবুর রহমান হাবিব ভাইয়ের জন্য ভোট চাইবেন। আগামী নির্বাচন হবে কঠিন নির্বাচন। নেতাকর্মীরা যেন ঘরে বসে না থাকে, ভোটারদেরকে ভোট কেন্দ্রে এনে ভোট দিয়ে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে।